পারিব না একথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। সেই ভাবনাতেই অবশেষে সফলতার মুখ দেখল Royal Challenger Bengaluru. Royal Challenger বেঙ্গালুরুর চেষ্টা আর অপেক্ষাটা একদিনের নয়। 18টা বছর, 18টা বসন্ত, তিনটা ফাইনালে হারের পরে কোহলিরা পেল কাঙ্ক্ষিত আইপিএল ট্রফির দেখা। চেষ্টা আর একাগ্রতা থাকলে কিছু স্বপ্ন অবসরে যায় না, সেটি প্রমাণ করে দেখালেন বিরাট কোহলি। আইপিএল ইতিহাসে একমাত্র খেলোয়াড় হিসেবে একই ক্লাবের হয়ে 18টি সিজন খেলা খেলোয়াড় কিং কোহলি। 18 বছরে 18 নাম্বার জার্সিওয়ালা মানুষটা দেখালেন আরসিবিকে ট্রফির দেখাটা। তবে একটা কথা আছে না, captain lead from the front, সেটাই করে দেখালেন বিরাট কোহলি। দলীয় সর্বোচ্চ রানটা করে দলকে দিলেন নেতৃত্ব, পাশাপাশি মাঠের ক্যাপ্টেন হিসেবেও থাকলেন বিরাট কোহলি। এখানে অনেকেই বলবে কোহলি তো ক্যাপ্টেন না আরসিবির, কিন্তু বাস্তবতা হলো সিএসকেতে এমএস ধোনি ক্যাপ্টেন না হয়েও যেইভাবে ক্যাপ্টেন, ঠিক সেই রকমভাবে কাগজে কলমে বিরাট কোহলি ক্যাপ্টেন না হলেও মাঠের মধ্যে আসল ক্যাপ্টেন তো কোহলি। মাঠের ভিতরে নেতৃত্ব দেয়া বিরাট কোহলির সাথে মাঠের বাইরে আরসিবির ফ্যানগুলাই ক্রিকেট দুনিয়ায় সম্ভবত সবচেয়ে লয়াল ফ্যান্স। 17টি বছর হারার পরেও তারা 18তম বছরেও আরসিবিকে সমানভাবে সমর্থন করে গেছে। তাদের লয়ালিটির ফলস্বরূপ এইবার পেয়ে গেল কাঙ্ক্ষিত ট্রফির দেখাটা। স্বপ্ন যখন আপনাকে ঘুমাতে দেয় না, তখন সফলতাই থাকে আপনার পাশে। আর বিরাট কোহলি তার স্বপ্নকে পূর্ণ করলেন, সেই সাথে আরসিবিরও হয়ে গেল স্বপ্ন পূরণ। তবে সবচেয়ে বিস্ময়কর দৃশ্যটি হলো 18তম মানুষটির প্রথম আইপিএল সাফল্য আসলো 18তম বছরেই। তাই কোনো কিছুতেই তাড়াহুড়ো না করে ভাগ্যের দিকে বিশ্বাস রাখাটাই উত্তম। ভাগ্যে বিশ্বাস রেখে পরিশ্রম করে গেলে হয়তোবা এইরকম সুন্দর একটা সাফল্য চলে আসবে।